হ্যালো, ঘরে বউ থাকুক বা না থাকুক, মাঝে মাঝে নিজেকে চার বিবির শেখ মনে হয়। আর তাই তো বিবিদের হাতের রান্না খাই বা না খাই, মাঝে মাঝে শেখদের রান্না খেতে মন চায়। হ্যাঁ, বিবির রান্না যে খেতেই হবে এমন কোনো কথা নেই, কারণ বিবিরা নিজেরাই এক একটা খানা, বুঝতে পেরেছো? হ্যাঁ, আর তাই তো এই জাইতুন biriyani হাউস থেকে আজ আমি অর্ডার করেছি একদম দেশীয় স্বাদের যা খাবারগুলো আছে সবগুলো। কেন? তার কারণ একই তো এটা পুরান ঢাকার রান্না এবং দামটামও মোটামুটি রিজনেবল। আমি অর্ডার করেছি চিকেন biriyani. হ্যাঁ, চিকেন biriyani আর মোরগ polow র মধ্যে কিন্তু তোমরা মিলিয়ে ফেলো না। আর হচ্ছে একটা বিশাল বড় লেগ rost আর আস্ত একটা মুরগির rost, মানে এই মুরগির rost দিয়ে সেটাও কিন্তু তোমার হয়ে যাবে চিকেন biriyani আর আছে মোরগ polow, মানে দুটো একসাথে। হ্যাঁ, মানে যেটা হচ্ছে গিয়ে biriyani করে রান্না করা হয়, চিকেন যেটা চালের মধ্যে দিয়েই রান্না করা হয় চিকেন biriyani. আর মোরগ polow তো বুঝতেই পারছো যে rost আর polow র একটা কম্বিনেশন। প্রথমেই চিকেন biriyani চিকেনটা হচ্ছে নিয়ে নিলাম। হ্যাঁ, রান্না টান্না তো একদম চমৎকার হয়েছে। আর এরকম চিকেন biriyani র যেই rice টা থাকে সেটার মধ্যেও কিন্তু চিকেনের সুন্দর ফ্লেভারটা চলে আসে, মশলা টশলা মিলেমিশে একদম একাকার। হ্যাঁ, প্রথমেই একটা রান তো সাবার করে দিলুম, আর এরপরে হচ্ছে আস্ত মুরগির রোস্টের লেগ পিসটাই নিয়ে বসেছি। তোমরা তো এটা জানোই যে রানের মাঝেই জাদু আছে, আর আমি রানের মাঝেই আটকে থাকি, কখনোই ব্রেস্ট পিস খেতে চাই না। যদিও সবার বুক ভরা হৃদয় থাকে, কিন্তু কেন যেন আমার মনে হয় মুরগির বুকের হৃদয় বলতে কিচ্ছু নেই, একদম ছাবড়া ছাবড়া শক্ত হৃদয়ের মানুষ এই মুরগি। আর তাই তো আমি সবসময় লেগ পিসের পিছনেই ছুটোছুটি করি। হ্যাঁ, একটু ওদের বোরহানিটা চেখে দেখলাম বেশ ঘন। আর এবার হচ্ছে আসল জিনিস, সেটা কি একেবারে অথেন্টিক দেশি খাসির লেগ rost. হ্যাঁ, এটা কিন্তু সামনের ঠ্যাং না, পেছনের ঠ্যাং, দেখতেই পাচ্ছ এর ওজন প্রায় আধা কেজির বেশি। হ্যাঁ, তোমরা তো জানোই যে আমি সাগি পাগি মানে হচ্ছে গিয়ে ছাগির সাথে কিনি কোন সমার্থক শব্দ জুটে সেটা তোমরা হচ্ছে জেনে নিও, বা পাঠা, এগুলো হচ্ছে গিয়ে খাই না, খাবো হচ্ছে একদম দেশি খাসি। হ্যাঁ, আগে আমার ধারণা ছিল যে এই মহান মহৎ যেই খাবারটা মানে খাসির লেগ rost, এটা স্টার কাবাব ছাড়া আর কেউ তৈরি করতে পারে না। বেশ কয়েক জায়গা থেকে এটা অর্ডার করে আমি ধরা খেয়েছিলাম, কিন্তু আজ মনে হচ্ছে আমি একদম জিতে গেছি। হ্যাঁ, এত বড় চাঙ্ক অফ মিটেরটা এত সুন্দর রান্না হয়েছে, এর ভিতরে এত সুন্দর তেল মশলা ঢুকেছে যে হাড্ডিটাকে একদম মানে পুরো সাইজ না করতে পারলে শান্তিই হচ্ছে না। হুম, একটা কথা কিন্তু মনে রাখবে, আমরা তো আসলে একটু পশ এলাকায় থাকি, এখানকার ডগিরা কিন্তু চা বিস্কুট খায়, মানে মনে করো না যে সব হাড্ডি গুড্ডি খাওয়ার জন্য ওরা বসে আছে। তো আর এই খাবারগুলো তো সবার জন্য না, যদি নিজেকে শেখ মনে করো তাহলে চেখে দেখতে পারো।